আপনি মানুষ হয়ে যাবেন। মায়েরা
Hello guys, good morning, welcome back to my channel Rimpa's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি। I hope তোমাদের ভালো লাগবে আর আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আমার বাপের বাড়িতে আছি। তো হঠাৎ করে চলে এসেছি কেন, এখানে একটা অনুষ্ঠান আছে, তো এক বছর অপেক্ষা করতে হয় এই অনুষ্ঠানের জন্য আর কি। আর অনুষ্ঠান আছে বলতে তো বাবারও শরীরটা খারাপ ছিল, বাবা একটু গিয়েছিল হসপিটালে, তো কালকেই আমি এসেছি, আগামীকাল। তো দেখতে পাচ্ছ তো চোখ মুখের অবস্থা দেখে হয়ে যাচ্ছে। সকাল সকাল এদিকে দেখো, আর রান্নার দায়িত্ব পুরোপুরি নিয়ে নিয়েছি আমি। আর দোকানে একটু ভিড় হয়েছে, যেহেতু আর এখানে অনুষ্ঠান আছে, তো সেহেতু মাকে বলেছি তুমি দোকানে থাকো, আমি রান্না বান্না করে নিচ্ছি আর কি। তো চলো সেই জন্য সবজি কাটতে বসেছি। আর এসছি তো রাত্রিবেলা, আর তার আগের দিন বিয়েবাড়ি ছিল, তো বিয়েবাড়ি তারপর অন্নপ্রাশন বাড়ি সব কিছু ব্লগ তোমরা দেখেছো। তো সেই সমস্ত জিনিস গুছিয়ে টুছিয়ে আস্তে আস্তে তো রাতও হয়ে গিয়েছিলো, তো ওই জন্য আর আগের দিন ভিডিওটা অন করিনি। আর এমনিতেই তোমরা জানো আমার ফোনের স্টোরেজ বেশি হয়ে গেলে আর তো আমি তোমাদেরকে মানে ভিডিও বেশি দিতে পারি না, তো ওই জন্য আর কি। তো এইভাবে তো স্পেশাল স্পেশাল দিনগুলো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আমার বাপের বাড়ির ব্লগটা কিছু মানে এক মাস ছাড়া ছাড়া তোমরা দেখতে পাও। এখন ঘন ঘন যাই, কারণ বাবু তো স্কুলে যায় না, বাবু আবার স্কুলে ভর্তি হলে তখন আর যেতেই পারবো না। এখানে বৌদি আছে, বসে বসে সবজিটা কেটে নিচ্ছে আর কি। এখানে ঝিঙে পাঠিয়েছে, তো ঝিঙে আলু পোস্ত দিয়ে তরকারি হবে, আর হচ্ছে যুক্তি ফুল আছে, তো যুক্তি ফুল এখন নতুন সবজি, তো যুক্তি ফুল আলু ডাঁটা দিয়ে চচ্চড়ি হবে। আর আমার গলার আওয়াজটা শুনে এখন বুঝতে পারছো, কিছুদিন মাঝে কিছুদিন আমার শরীরটা প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছিলো, গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। তো কী আর বলবো, সর্দি, ওয়েদার চেঞ্জ হচ্ছে, কখন ঠান্ডা কখন গরম, সেই কারণে তো কথাই বলতে পারছি না, এতটা পরিমাণে গলার অবস্থা, গলা ব্যথা, গলা মানে ধরে গিয়েছিল। তো এই যে ওয়েদার চেঞ্জ হলেই আমার শরীরটা একদম ডাউন হয়ে যায় আর কি। তো যাই হোক চলো বন্ধুরা, একটু ভিডিওটা দিতে দেরি হচ্ছে। এদিকে আমার দাদার মেয়ে ভাবছে ভিডিওটা অন করা আছে কি না, ও দেখতে এসেছিলো, আর ওকে দেখাচ্ছি না বলে ও একটু রাগ করছিল আর কি। তো চলো তোমাদের সঙ্গে দেখা, মানে তোমাদের সঙ্গে বলছি, বৌদির সঙ্গে কথা বলতে বলতে সবজিটাও কেটে নিই।
বসে বাসন মাজছে আর কি, বাসনগুলো সব কিছুই আমি বের করেছিলাম মাজবো বলে। তো লোকজন আসবে একটু, তো খাবার টাবারের জোগাড় করতে হবে, বাসনপত্র বেশি না থাকলেও আবার হয় না। তো ওদিকে ও মাজামুজিগুলো বলছে তুই আমি করে নিচ্ছি আর তুই রান্নাটা করে নে। তো এদিকে ওদিকে দেখো সবজিও কাটা হয়ে গিয়েছে।
আর রান্না করবো, চলো আমি রান্না করবো। দেখি।
এদিকে বসিয়ে দিয়েছি রান্না, এদিকে হচ্ছে উচ্ছে চচ্চড়ি, এদিকে হচ্ছে ঝিঙে আলু পোস্ত দিয়ে তরকারি হবে, তো ওই জন্য ভাজা হচ্ছে। হলুদটা যেন একটু বেশি পড়ে গেল, হলুদটা কম দিলেই ভালো হতো।
ও দিয়েছে, একটা দিয়েছে।
আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও মামাকে, আরেকটু দিয়ে দাও।
দাও একটা দাও।
তো ওখানে বাবুকে ওয়াটারমেলন কেটে দিয়েছি।
দাও দাও। হ্যাঁ, তুমি কি বলবে?
নাও মামা নয়, বলো বন্ধু, বলো বাবা।
তুমি কিছু একটা বলে দাও। আর দিদি বলে thank you. কি করে বলবো? হ্যাঁ, ঠান্ডা লেগে যাবে, ঠিক আছে,
তোমাদেরকে মন্দিরটাকে ঘুরিয়ে নিয়ে আসি। তো এই দেখো আজকে মন্দিরে হচ্ছে, মন্দিরে বলবো না, আজকের আমাদের সবার মহোৎসব। তো আমাদের এখানে পুরো বড় করে একটু মহোৎসবটা পালন করা হয় আর কি। তো পুরো এটা অনেক দূর দূর থেকে এই মহোৎসবটা সবার আর কি। তো যাই হোক, আসরটা দারুণ সাজিয়েছে, যেমন আর্টিফিশিয়াল ফুল দিয়েও সাজিয়েছে, তেমন অরিজিনাল ফুল দিয়েও সাজিয়েছে। এই যে গাঁদা ফুলগুলো দেখতে পাচ্ছ, দারুণ সাজানো হয়নি বলো আসরটা? তো ধীরে ধীরে বেশ সুন্দর সাজানোগুলো হচ্ছে। আর এই পিলারগুলো না বড্ড চওড়া চওড়া হয়ে গেছে, কারণ কোণে কেউ বসলে দেখতেই পাবে না। তো যাই হোক, খুব সুন্দর সাজানো হয়েছে। আর অনেক বড় করে প্যান্ডেলটা করা হয় যাতে বসে সবাই সুন্দরভাবে হরিনামটা শুনতে পারে। পাখাও লাগানো হয় যাতে গরম না হয় মানুষের। তো খুব সুন্দর করে সাজানো হয়েছে। এদিকে দেখো বেদির চারিদিকটা ব্যারিকেড করা হয়েছে। আর বেদিটা না আইলা ঝড় যখন হয়েছিল, আইলা না সরি আমফান যখন হয়েছিল, বেদিটা না ভেঙে গিয়েছিল। তো ওই জন্য আমার বেদিটা অন্যরকম কালার কালার হয়ে আছে। মানে এই দেখো, তো সকাল থেকে তো গান চলছিল, তো সেই কারণে আর কিছু ভিডিও করিনি, তো আওয়াজ পাবে যেহেতু। তো এদিকে দেখো আমিও এসেছি, সবাই আসছে দেখতে একটু একটু করে। তো এখন তো এই দুটো দিন পুরো মানে আমরা সারা বছর অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। আর এই দুটো দিন আমাদের খামারটা পুরো গম গম করে আর কি, মানে সারা দিন হরিনাম, সারাদিন। এই দেখো খুব কতটা ছাড়া ছাড়া পাখা দেখেছো, মানে একদম ঘন ঘন পাখা, মানে কোনো অসুবিধাই হবে না গরম হলেও। তো ওদিকে দেখো মন্দির থেকে প্রত্যেকটা ঠাকুরকে নামানো হচ্ছে, যে বেদিতে রাখা হবে, সরি, তো বেদিতে রাখা হবে রাধাকৃষ্ণ, শ্রী চৈতন্যদেব, গৌর নিতাই, তো সমস্ত ঠাকুরকে সামনে এই বেদিটায় রাখা হবে। আর বেদিটাইতে হরিনাম হবে। অনেক বড় বড় দল আসবে আজকে, যেমন আসবে কীর্তনিয়া প্রদীপ পাল মহাশয়। তো উনি আজকের আমাদের মানে প্রথম হচ্ছে শিল্পী। তো এদিকে দেখো সব ঠাকুরগুলো, প্রত্যেক বছর ঠাকুর রং করা হয়, এবছর ঠাকুরটা মনে হচ্ছে রং করা হয়নি, না হলে প্রত্যেক বছর অন্য জায়গায় নামিয়ে রাখা থাকে। তো আমরা ছোটো থেকে যেভাবে দেখে আসছি আর কি। তো এই দেখো শ্রী চৈতন্যদেব। তো এই ছোটোবেলায় এই ঠাকুরগুলো দেখতে এতটা ভালো লাগতো না, তোমাদেরকে কি বলবো। মানে এই যে রং করা থেকে হৈ হৈ করে গিয়ে রঙের ওইখানটায় বসে থাকবো। আর ওই দেখো আমার বাবা, কেউ বলবে আমার বাবার শরীরটা খারাপ? কেউ বলবে না। এদিকে দেখো তো বালিশের রড়গুলো কাচা হয়েছিল, সেইগুলো এখন পরানো হচ্ছে। আর এদিকে দেখো আমার বোনের সব কিছু ফল এনে দেওয়া হয়েছে, ওর শরীরটা খারাপ বলে ও সমস্ত ফল এসে নষ্ট নষ্ট করে, তো কিছুই খায় না। ওর শরীরের চেহারা দেখলেই বোঝা যায়, সবাই ওকে বকাবকি করে। তো কী আর করা যাবে, নিজের শরীরটা যদি নিজে না খেয়াল রাখে। তো এদিকে আমি দেখো মা সমস্ত পাঁপড় টাপড় ভেজে দিয়েছে, সেই পাঁপড় ভাজাগুলো নিয়ে এসে তো সমস্ত জায়গা মতো রেখে দিলাম। ও তো পাঁপড় ভাজা তো সবারই ভালো লাগে, আর পাঁপড়টা একটু লোকজন আসলে একটু ভাজা বেশি করে হয় আর কি। তো ওই জন্য দেখো এই বালতিটা ভর্তি পাঁপড় ভাজা হয়েছে। আর ওদিকে দেখো ওদিকে বাবুর জন্য যে ব্যাট পাঁপড়গুলো ভাজা হয়, ব্যাট পাঁপড় ভাজা হয়েছে। তো সমস্ত জিনিস একটু গুছিয়ে টুছিয়ে রাখছি, মা একা কত করবে। এদিকে দেখতে পাচ্ছ আলনাটাও ওলট পালট হয়ে আছে, আলনাটাও গুছোবো আর কি। সমস্ত জিনিস গুছন গাছন হবে, কেউ লোকজন আসলে একটু গুছন গাছন থাকলে বেশি ভালো লাগে, আর এমনিতেও ভালো লাগে। আর মা তো একদমই সময় পায়নি, কারণ বাবাকে নিয়ে বললাম না ডাক্তারখানায় গিয়েছে। আর এদিকে আবার কি বলতো দোকানে সবসময় একটু এই অনুষ্ঠানের সময় একটু ভিড় ভাট্টা হচ্ছে, তো সেই জন্য আর কি। তো ওদিকে আবার কি আমি খোঁজাখুঁজি করছি আমার এখন মনে নেই, তো তখন অনেক দিন পর তো ওই জন্য ভুলে গিয়েছি আর কি, তোমাদেরকে বলতে পারছি না। তো যাই হোক, এদিকে বাবুর ভিজে জামা কাপড়গুলো মেলে দেবো বলে তো ওদিকে খুঁজছিলাম আর কি। তো চলো মেলে দিই, তো তারপর তোমাদের সাথে কথা বলছি। তো এই যে শুরু হয়ে গেল আমাদের অধিবাস আর কি।
নাও নাচো বাবা নাচো।
তো এখন থেকে এখন দুটো দিন সারা রাত দুটো রাত এখন মানে চলতেই থাকবে হরিনাম, একটু বন্ধ হয় না।
তোমরা গৌরে ভজ গৌরে ভজ গৌরে গুণ না।
আর এই সময় আমরা পুরো সব সময় থাকতাম খামারে এই ছোট্ট বয়সে।
নাচো নাচো নাচো। আমার সোনাই একটু আগে খুব সুন্দর নাচছিল, নাচো।
আর এই আমার বাবু যেমন খুব মজা করছে, হই হুল্লোড় দাদার মেয়েরা। আমাদের ছোটোবেলাগুলো না খুব মনে পড়ে যাচ্ছে আর কি। তো এই সময় আমরা খুব মানে খামারে গিয়ে একটু নাচানাচি করবো, হরিনাম করবো, মানে খুব মজা করতাম আর কি, এরা যেরকম করছে।
বন্ধুরা বাড়ির সামনে এত বড় অনুষ্ঠান, তবুও দেখো হালা অবস্থা। তো যাই হোক, তো এখন আমি ওষুধটা খেয়ে আয়, যা তাড়াতাড়ি যা। তো এখন আছি মায়ের রান্নাঘরে। চান হয়ে গেছে, রাতের খাবারটা বানাচ্ছি আজকে। আর মা ওদিকে বাটনাটা বেটে দিচ্ছে, আর আমি এদিকে বানাচ্ছি। আর ওদিকে আওয়াজ হচ্ছে, আর এদিকে।
দেখো না পঙ্গপাল, বাড়িতে যেন পুরো মেলা হচ্ছে। তো কি কতটা আওয়াজ শুনতে পাচ্ছ জানি না, যতটা জোরে বলার চেষ্টা করছি আমি।
কি বাজে রান্না করে, কি বাজে রান্না, এত বাজে রান্না কেউ করে না।
হ্যাঁ তাই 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 তাই। তো যাই হোক বন্ধুরা, রান্নাটা করে ফেলি। এদিকে হচ্ছে পটল আলুর তরকারি, আর কালকে যেহেতু পান্তা, ওদিকে ভাত হয়েছে, আর আজকে রাতে হবে রুটি। আর মাকে লুচি পরোটা করতে বারণ করলাম, রুটি হবে। আর এদিকে প্রেসার কুকারে ডাল আছে, তো ডালটা চচ্চড়ি হবে আর কি, কাল পান্তা দিয়ে খাওয়ার জন্য। তো চলো নিজে একটু ফ্রেশ হবো, তরকারিটা বসিয়ে দিই, তারপর নিজে একটু ফ্রেশ হবো। তো এদিকে আমার রুটি হয়ে গিয়েছে, এদিকে ডাল চচ্চড়িটা হচ্ছে। হাই গ্যাস নিভে গেছে দেখেছো। তো এদিকে আমার ডাল চচ্চড়িটা হচ্ছে, তার মধ্যে বাবু আমাকে দিয়ে গেছে পাপড়ি চাট। তো এবার একটু পাপড়ি চাটটা একটু খেয়ে দেখি কেমন। তো মেলার দিকে তো যেতেই পারিনি, যে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমাদের এখানে ছোট্টখাট্ট একটা মেলা বসে, না মোটামুটি ঠিক আছে। তো ছোট্টখাট্ট একটা মেলা বসে, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো বন্ধুরা, এখনও মা আবার ছিল, ডালটা করছিল, তো ওদিকে বাড়িতে প্রচুর আত্মীয় এসে গেছে তার জন্য।
জয় নিতাই, জয় নিতাই, হরে কৃষ্ণ,
তো মা আবার গিয়েছে আবার ওখানে একটু জল মিষ্টি দিতে। তো এবারে আমি আবার চলে এসেছি একটু রান্নার কাছে।
জয় নিতাই, হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় নিতাই।
তো কি পরিমাণে ভিড় দেখতে পাচ্ছ?
মারবো, যেটা বিষ্ণুকে মারতে গেছে, আপনি বিষ্ণুর শরীর থেকে একটা
তো এবারে যেতেই পারছি না। তো আরও আগের বছর যখন
তবু
অপূর্ব জ্যোতি বেরিয়ে
প্রদীপ পাল
তো এগুলো ফাঁকা,
এসেছে।
এসেছিলো তো এত
জ্যোতি থেকে একটা
আগের বছর সেই
পুরো ভর্তি হয়ে গিয়েছিল,
সুন্দরী রমণীর জন্ম।
ওইগুলোতে
তবু এগুলো
ভগবান বিষ্ণুর শরীরে জ্যোতি থেকে সুন্দরী রমণীর জন্ম হলো।
লোক বসে সেটা তো দাঁড়িয়ে পড়েছে।
সে কি করলো? ওই অসুরের মস্তকটাকে ছেদন করে দিল। সঙ্গে সঙ্গে বিষ্ণু বলল, আর আমাদের দেখবেন আপনাদের ঝিঙ্কি হাতে নয়, আমাদের যদি কোনো মেয়ে যদি একাদশী করে না, ও দেখবেন দরজাতে বসে থেকে সারাদিন। পাড়ার লোকে বলে, দিদি তুমি আজকে দরজায় বসে আছো? ওই যে আমার একাদশী, মানে জানাবার জন্য। তা দরজায় কেন বসে আছো? ছেলে গেছে বাজারে, ফল আনতে বলেছি, আমি খিদেই পেট চলছে। মানে একাদশীতে কি? আবার আমার অনেকে জিজ্ঞেস করে, দাদা একাদশীতে কি কি খেতে পাই? কত সুন্দর উত্তর আমাকে জিজ্ঞেস করে যে কি কি খেতে, মানে খাবার কথা আগে খেতে। শুনে রাখুন, একাদশীর দিনে যে যত মুখ ঝুটা কম করতে পারবে, যত কম খেতে পারবেন একাদশীর দিনে তার তত লাভ। একাদশীর দিনে খাওয়ার চিন্তা নয়। একাদশীতে তিনটে শর্ত করবেন: খারাপ কিছু দেখবো না, খারাপ কিছু বলবো না, খারাপ কিছু ভাববো না। এই চেতনা যদি জাগে আপনি মানুষ হয়ে যাবেন। মায়েরা, একাদশীর দিনে পাঁচটা জিনিস খাওয়া যায় না, গুনে নিন। চাল থেকে যা জিনিস হয় খেতে পাবেন না, গম থেকে যা তৈরি হয় খেতে পারবেন না, যব থেকে যা তৈরি হয় খেতে পারবেন না, সরিষা থেকে যে তেল তৈরি হয় খেতে পাবেন না, বিভিন্ন জাতীয় ডাল আপনি খেতে পাবেন না। প্রশ্ন করবেন, যদি কেউ নির্জলা একাদশী করতে পারে উত্তম একাদশী। যদি কেউ বলতে পারেন আমার গ্যাসের প্রবলেম আছে আমি নাও থাকতে পারি, রোজার মতো নয়, রোজাতে কত কঠিন ব্যাপার, কিন্তু তবু দেখুন আমাদের হিন্দুদের কত সহজ করে দিচ্ছে, তবু আমরা পাচ্ছি না। এটা আমাদের।
তো বন্ধুরা সারাদিন আর চেঞ্জ করা হলো না, তো এই নিয়ে বরমশাই খুব একটু বকাবকি করছিল আর কি। আর চলো ও এসে গিয়েছে, ওই সবে মাত্র আসলো, আর এখন খাওয়া দাওয়া করবো আর একটু শুয়ে পড়বো, অনেকটাই রাত হলো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা বাই।